সারা রাত বাইক রেখে দিছিলাম, মনে হয় বাইক এখন ওপেন হবে, স্টার্ট হবে মনে হয়। এ তো ফুল ডেড।
भाई भाई नहीं, नहीं भाई, चुप हो जाओ भाई।
তো গাইস, ট্রাকে করে কিন্তু সকালবেলায় খুলনা চলে আসলাম। আমি এখনো খাই নাই। আপনারা জানেন যে আসলে শখের জিনিস যদি নষ্ট হয় তাহলে কতটা খারাপ লাগে, ঠিক আছে। আমি সবসময় নিজে ফিটফাট না থাকলে, আমার শখের জিনিস ফিট না থাকলে আমার মাথা ঠিক থাকে না। এখন এই ট্রাকে কিন্তু চলে আসলাম, কিন্তু বিষয় হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের বাইক আমার পিছন ছাড়ছে, কিন্তু ট্রাক কিন্তু আমার পিছন ছাড়ে
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
না। এখন কি করব বলেন? এখন আমি বুঝতেছি না যে কি সমস্যা, তাই ব্যাটারিতে সমস্যা নাহলে হচ্ছে ফিউজের সমস্যা। কারণ এমন একটা ডিস্টার্ব, ফিউজে হাত দিলে মিটার অন হয়, আবার সেলফ দিলে মিটার চলে যায়, ঠিক আছে। এখন এইটা আসলে আমার পক্ষে বোঝা সম্ভব না যে কি করব। এখন সেইভাবে আর কি চলে আসলাম খুলনা। আর এখন যদি দোয়া করেন যে ব্যাটারি যেন নষ্ট না হয়, ব্যাটারি যদি নষ্ট হয় তাহলে আমার অনেক টাকা এখন চলে যাবে। আমার পকেটের অবস্থা এখন খুব খারাপ, আমি এখন ভিক্ষুক। এখন আপনারা মনে করতে পারেন যে আমি বক বক কেন করতেছি, কারণ আমি এখন রেগুলার ব্লগ ভিডিও বানাবো, তাই যাই বানাই না কেন আপনাদের ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, তাতে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু আমার এখন রেগুলার ভিডিও দিতে হবে, মনিটাইজেশন অন করতে হবে, এই হচ্ছে বিষয়। আর মেইন যে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, এটা আমার বাইকের ভাইদের জন্য, অনেকে কেটিএম ইউজ করে, তো কি সমস্যা সেটা আসলে কি অনেকের এই প্রবলেম হয়, আমি দেখি স্টার্ট হয় না। তো আপনারা মানে গোতাগুতি করার দরকার নেই, হয় ব্যাটারিতে সমস্যা হবে নইলে ফিউজের সমস্যা হবে। তো আপনার পাশে যে সার্ভিস সেন্টার থাকবে সেইখানে নিয়ে যাবেন, বেশি গুতাগুতি করবেন না, তাইলে কিন্তু বড় বিপদে পড়ে যাবেন। কারণ এই কেটিএম বাইকগুলোয় কিন্তু অনেক ফিচার্স থাকে, অনেক মানে বিভিন্ন জায়গায় তার বিভিন্ন কিছু থাকে, একটা লুজ হলে কিন্তু বাইক স্টার্ট নেয় না, এইটা হচ্ছে ঝামেলা এর প্রপার সার্ভিস না করালে। তো লোকাল কোনো গ্যারেজ থেকে কেউ কখনো সার্ভিস করাবেন না, আসলে কেটিএম এর এরকম অফিসিয়াল সার্ভিস সেন্টারে আসবেন, তাহলে সেটাই আপনার পক্ষে ভালো হবে। তো আমার এটাই সাজেশন দেওয়ার ছিল। তখন দেখা যাক, আমি দেখাচ্ছি আপনাদের যে আমার বাইকের একটু পরে কি সমস্যা হয়। এই দাদা ব্যাটারি খুলতেছে, এখন একটু পরে বোঝা যাবে যে কিসে ঝামেলা হয়েছে। বাইকের ব্যাটারিতে কিন্তু ওই যে মাথা থাকে না, ব্যাটারি অনেকদিন ক্লিন করা হয় না, তো এই মাথা কিন্তু ক্লিন করে দিচ্ছে। ক্লিন করার পরে দেওয়ার পরে আসলে চেক করে দেখা হবে যে বাইক স্টার্ট নেয় কিনা, তারপরে প্রবলেমটা আসলে বোঝা যাবে। তো আমার বাইকে কোনো সমস্যা ছিল না, আমি কিন্তু আমার বাইক নিয়ে অনেক স্যাটিসফাইড, কারণ আমি 2-2.5 বছর এই বাইকটা চালাচ্ছি, আমার মাত্র খরচ হয়েছে কিন্তু 250 টাকা। এইরকম কোনো বাইক আমার সার্ভিস দেয় নাই। তারপরে তো বাইক যত্ন করি না, ফলায় রাখি, 2-3 জন নিয়ে চালাই, কাদা ভাঙা রাস্তা দিয়ে চালাই, মানে আমি স্যাটিসফাইড আমার।
Battery dead.
দেখা যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ, তো গাইস দেখেন কি বাসা বেঁচে গেছি আমি, আমার কিন্তু ব্যাটারি কিন্তু ডেড হয় নাই।
जय बजरंग बली, मैं पागल हूँ, मैं पागल हूँ।
এইখান থেকে মেবি লুজ কানেকশন পাচ্ছিল, তারপরে একটু দাদা চেক করে দেখতেছে, যদি বেশি সমস্যা হয় আমি ব্যাটারি চেঞ্জ করে দিব। হ্যাঁ, সে বলতেছে ওকে আছে, তাহলে ওকে ওকে। তাহলে দেখেন আমি যদি বাড়িতে এই জিনিসগুলো করতাম তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম না যে আসলে সমস্যাটা কোথায়। তো দেখেন আমার ব্যাটারির হেলথ লাইফ কত আছে দাদা?
14.17 8।
অবস্থা দেখেন, টোকায় টোকায় স্টার্ট হচ্ছে কিন্তু।
টোকায় টোকায় স্টপ।
এই হচ্ছে সার্ভিস সেন্টারে আসার সুবিধা এটা। এখন যদি আমি বাড়ি যদি মেকানিকগিরি করতাম তাইলে তো মনে করেন যে একটা মারা খেয়ে বসে থাকতাম। সামান্য একটা সমস্যা শুধু ঘষে দেশে দেখেন ওকে হয়ে গেছে। আর যাক কপাল খুব ভালো,
টার্মিনালে রাস্ট করছিল।
হ্যাঁ যাক আমার কপাল খুব ভালো, আমি কিন্তু হচ্ছে এই আমার ব্যাটারিটা চেঞ্জ করা লাগতেছে না। ব্যাটারি চেঞ্জ করলে এক্ষুনি আমার 4000 টাকা চলে যেত, আমি তো পথে বসে যেতাম। সো গাইস এইটাই ছিল। কালকে আপনারা দেখছিলেন যে বাইক স্টার্ট হয় না,
কেটিএম বাইকের কোনো প্রবলেম হইলে সাথে সাথে আগে সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন, বাইরে লোকাল কোথাও খোলাবেন না।
হ্যাঁ এই জন্য কিন্তু আমি সার্ভিস সেন্টারে চলে আসছি দাদার কথা শুনে। আমি তারে কালকে ফোন নক দিয়েছিলাম, তো বললো সার্ভিস সেন্টারে আসেন, কোথাও দেখান না, একটু কষ্ট হলো। তো দেখেন আসার সাথে কিন্তু সে প্রবলেমটা সুন্দরভাবে সলভ করে দিল।
আমার নাম্বারটা শেয়ার করে দিন, যারা কেটিএম ইউজার আছে তাদের।
হ্যাঁ, আর যারা অনেক কেটিএম ইউজার আছে, আমি চেনা জানা, আমি হচ্ছে এই দাদার নাম্বারটা দিয়ে দিব, আপনার যদি কোনো সমস্যা হয় তারে, হ্যাঁ তারাই ইমার্জেন্সি আপনারা কল দিয়ে নেবেন।
KTM service
তো এইটুকুই ছিল, যাক বেঁচে গেলাম।
লোকেশন বলে দিন। হ্যাঁ, খুলনা KTM service centre.
হ্যাঁ, আর এই লোকেশনটা আমি বলে দিই, যারা সার্ভিস করাতে আসবেন খুলনা, এটা কিন্তু খুলনা কেটিএম এর শোরুমটা হচ্ছে খুলনা গল্লামারির যে ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে বাঁ মাথায় একটু সামনে এসে এখানে পাবেন, ইসকনের পাশে। ঠিক আছে, এই তো গাইস, তো ভিডিওটা এই পর্যন্তই ছিল।
Thanks.
For watching.